আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বিভিন্ন ধরনের বেশ কিছু রেয়ার দামি কয়েনের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের রেয়ার দামি কয়েনের জানকারি দিব, সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির লেখা half rupee আঠারোশো পঁয়ত্রিশ সালের কিং উইলিয়ামের দুটো দামি রেয়ার কয়েনের জানকারি দিব। তো কিং উইলিয়ামের half rupee আঠারোশো পঁয়ত্রিশ সালের দুটো কয়েনের বর্তমান দাম কত, আর কমেন্ট থেকে কে কে জানতে চেয়েছেন, কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন, সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে রবিন সর্দার নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে কুড়ি পয়সার পদ্ম ফুল আছে উনিশশো উনসত্তর, দাম কত? তো রবিন সর্দার ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি পদ্ম ফুল আঁকা কুড়ি পয়সা উনিশশো উনসত্তর সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, উনিশশো উনসত্তর সালে পদ্ম ফুল আঁকা কুড়ি পয়সার কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। তো উনিশশো উনসত্তরের নিচে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। ভালো করে দেখে নেবেন আপনার কাছে কোন মিন্টের কয়েন আছে। তো বোম্বে মিন্টের কয়েনটা কমন আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কমন ক্যাটাগরির কোনো দাম নেই। আর কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো থেকে একশো পঞ্চাশ টাকা দাম আছে। তবে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন হলেই এই কয়েন আপনার বিক্রি হবে, মনে রাখবেন কন্ডিশন। তপন বাগ নামে এক ভাই আর জানতে চেয়েছেন, বিপুল দা নমস্কার, আঠারোশো উনসত্তর উনিশশো আটচল্লিশ ওয়ান রুপি কয়েনের দাম জানাবেন। টু রুপি উনিশশো তিরানব্বই Mumbai mint biodiversity world food day কয়েনটারও দাম জানাবেন। তো তপন বাগ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটো কয়েনের দাম জানতে চেয়েছেন, world food day biodiversity two rupees coin উনিশশো তিরানব্বই সালের আর মহাত্মা গান্ধী উনিশশো উনসত্তর সালের এক টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, মহাত্মা গান্ধী আঠারোশো উনসত্তর উনিশশো আটচল্লিশ এই কয়েনটা উনিশশো উনসত্তর সালে ছাপিয়েছিল আর দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। এই কয়েনগুলোর দাম ফাইন কন্ডিশনে থাকলে পঞ্চাশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা করে। তবে আপনাকে বলে দিই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন থাকলেই কয়েন কিন্তু আপনার বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েন আপনার বিক্রি হবে না। কারণ মহাত্মা গান্ধীর এক টাকার কয়েন ওয়ান রুপি কয়েনটা উনিশশো উনসত্তর সালে প্রচুর পরিমাণে ভারী মাত্রায় মিন্টেজ করেছিল, ছাপিয়েছিল, আর এই কয়েনগুলো এখনও প্রচুর পরিমাণে মানুষের কাছে পাওয়া যায়। তো কন্ডিশন যদি ভালো থাকে তাহলেই কয়েন আপনার বিক্রি হবে। দ্বিতীয়টা হলো বায়োডাইভার্সিটি ওয়ার্ল্ড ফুড ডে উনিশশো তিরানব্বই। তো বায়োডাইভার্সিটি ওয়ার্ল্ড ফুড ডে উনিশশো তিরানব্বই সালের কমেমোরেটিভ এই দু টাকার কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর হায়দ্রাবাদ। উনিশশো তিরানব্বই নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর উনিশশো তিরানব্বই নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। বোম্বে হায়দ্রাবাদ দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনের দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচশো টাকা দাম পাবেন। এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন থাকলে এই কয়েনের আপনি দাম পাবেন আর বিক্রি হবে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে। কোনো কালেকশন কোনো কালেক্টর বা ডিলার এই কয়েন কালেকশন করবে না। আপনার কাছে কন্ডিশন কি আছে সেটা আগে আপনি দেখে নেবেন। আরেক ভাই অলোক রয় জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার, নাম অলোক রয়। দাদা আমার কাছে উনত্রিশ টাকার স্টার নোট আছে উনত্রিশশো ষোলো সালের, দাম কি আছে প্লিজ জানাবেন। তো অলোক রয় ভাই, আপনাকেও আমার চ্যানেলের স্বাগত জানাই, আর আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তার জন্য আপনাকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আর আপনি উনত্রিশ টাকার স্টার নোট উনত্রিশশো ষোলো সালের দাম জানতে চেয়েছেন, তো ভাই আপনি পরবর্তী কমেন্টে ভালো করে লিখবেন আপনি কয় টাকা স্টার নোটটার দাম জানতে চেয়েছেন, কত সালের সেটাও লিখবেন। আর একটা কথা আপনাকে আরও বলে দিই, আপনি স্টার নোট শুধু হলেই হবে না, ইনসেট কি আছে, প্রিফিক্স কি আছে, ডেটটা ভালো করে লিখবেন, আর কয় টাকার নোট আছে সেটাও লিখবেন। এই চারটে জিনিস আপনি লিখে দিবেন, তাহলে আপনার নোটের দাম আমি বলে দিব।
আরেক ভাই বুরহান শেখ জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমি বুরহান বলছি কুইটা বীরভূম থেকে। আমার কাছে দুটি জজ সিক্সের কয়েন আছে, একের দুই, সাল উনিশশো তেত্রিশ উনিশশো চৌত্রিশ। দাদা দাম কি আছে জানাবেন, আমি আপনার জানকারিতে কয়েন কালেকশন করছি দাদা। তো বুরহান শেখ ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটি কয়েনের দাম জানতে চেয়েছেন, জজ ফাইভ একের দুই পিস উনিশশো তেত্রিশ আর উনিশশো চৌত্রিশ সালের। তো আপনাকে জানিয়ে দিই, জজ ফাইভ একের দুই পিস উনিশশো তেত্রিশ সালে যে কয়েনটা আছে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা পাবেন দাম। দ্বিতীয়টা হলো উনিশশো চৌত্রিশ, জজ ফাইভ এক একের দুই পিস উনিশশো চৌত্রিশ সালে কয়েনটা কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। তবে শুনে রাখুন, এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কন্ডিশন থাকলেই এই কয়েনগুলো আপনার সেল হবে, মনে রাখবেন। আরেক ভাই সনাতন নন্দী জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি সনাতন নন্দী বলছি, মতিলাল নেহরু ও পার্লামেন্ট পাঁচ টাকার কয়েন আছে, কি দাম জানাবেন দাদা। তো সনাতন নন্দী ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি নিকেল ব্রাশের তৈরি দুটো কমেমোরেটিভ পাঁচ টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন, একটা হলো মতিলাল নেহরুর আর দ্বিতীয়টা হলো পার্লামেন্ট পাঁচ টাকার কয়েন। তো আপনাকে বলে দিই, একশো পঞ্চাশ anniversary, one fifty anniversary of Motilal Nehru দু হাজার বারো সালে এই পাঁচ টাকার কয়েনটা চার মিন্ট থেকে ছাপিয়েছিল, বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো ফাইভ পয়েন্ট স্টার, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। দু হাজার বারো ডেটের নিচে ভালো করে এই মিন্ট মার্কগুলো দেখে নেবেন আর মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, তো বোম্বে মিন্টের কয়েনটা পাঁচ টাকা পাঁচ টাকায় দাম। কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। তবে আরেকটা কথা আপনাকে বলে দিই, এই কয়েনগুলো আপনার কাছে যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েন বিক্রি হবে না, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে বিক্রি হবে, কারণ স্কোয়ার ক্যাটাগরির coin extra fine U N C condition ছাড়া বিক্রি হয় না, মনে রাখবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির কয়েন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা দাম পাবেন। নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। দ্বিতীয়টা হলো sixty year of the parliament of India দু হাজার বারো, sixty year of the parliament of India দু হাজার বারো সালে এই কমেমোরেটিভ পাঁচ টাকার কয়েনটা চার মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা।
বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম পাঁচ টাকা পাঁচ টাকায় পাবেন। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটারও দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। মনে রাখবেন, কন্ডিশন যদি আপনার ভালো হয় তাহলেই এই কয়েন বিক্রি হবে, তাছাড়া বিক্রি হবে না। আরেক ভাই বিপ্লব কান্তি জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো বারো সালের রূপোর টু আনা কয়েনের দাম কত? বিপ্লব কান্তি। তো বিপ্লব কান্তি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো বারো সালের রূপোর দু আনা টু আনা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ ফাইভ টু আনা উনিশশো বারো সালে কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, ভালো করে শুনে নিন। জজ ফাইভ টু আনা কয়েনগুলো উনিশশো বারো সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিনশো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে এক হাজার টাকা করে দাম আছে। তবে আপনাকে বলে দিই, রূপোর কয়েন হলেই যে দামি হবে সেরকম কিন্তু ভাববেন না। রূপোর কয়েনের মধ্যেও কন্ডিশন আছে, ক্যাটাগরি আছে। তো যে কন্ডিশন আছে, ক্যাটাগরি আছে, সেই হিসাবে কিন্তু দাম পাবেন, মনে রাখবেন। আরেক ভাই এমডি শাকিল খান জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি সিরিয়া থেকে বলছি, আমার কাছে ইন্ডিয়ান দু হাজার এক সালের দু টাকার কয়েন আছে, দাম জানাবেন। তো এমডি শাকিল খান ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কোপার নিকেল মেটালের ছয় গ্রাম ওজনের ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের ডেফিনেটিভ দু হাজার এক সালের দু টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, দু হাজার এক সালে এই দু টাকার কয়েনগুলো চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। আর চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলোর কোনো দাম নেই, দু টাকা দু টাকাই পাবেন, এর থেকে আশা আশা করবেন না, কারণ কমন ক্যাটাগরির কয়েন দামই হয় না। আর এক ভাই অরুণ সেনগুপ্ত জানতে চেয়েছেন, লিখেছেন, আমার নমস্কার নেবেন, আমি অরুণ সেনগুপ্ত কাকদ্বীপ চোদ্দ নম্বর থেকে বলছি। প্রায় আপনার ভিডিওগুলো দেখি, অজানা তথ্য অনেক জানতে পারছি। উনিশশো তিরিশ থেকে দু হাজার পাঁচ উপরে ডট নিচে ফুটকি, সম্ভবত ছয়জনের ছবি রয়েছে। এই পাঁচ টাকার কয়েনটির মূল্য কত যদি বলেন খুবই উপকৃত হই। তো অরুণ সেনগুপ্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি seventy years of Dandi March দু হাজার পাঁচের কমেমোরেটিভ পাঁচ টাকা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, এই কয়েনগুলো দু রকমের আছে, কোপার নিকেল মেটালেরও আছে আর ফেরাইটিক স্টেনলেস স্টিলেরও আছে, কিন্তু আপনি লেখেননি যে আপনার কাছে কোন মেটালের আছে। তো কোপার নিকেল মেটালের যদি কয়েন থাকে আপনার, তো সেই কয়েনটা বোম্বে মিন্টের হবে আর সিঙ্গেল mint কয়েন।
শুধু বম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল। আর রেয়ার ক্যাটাগরির কয়েন, কোপার নিকেলের মেটালের কয়েনটা দাম ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশন থাকলে পনেরো হাজার টাকা বর্তমান দাম আছে। আর যদি আপনার কাছে ফ্যারাটিক স্টেনলেস স্টিলের ডান্ডি মার্চ পাঁচ টাকার কয়েন থাকে, তো সেই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, আর এই কয়েনটাও বম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, আর এই কয়েনটার পাঁচ টাকা পাঁচ টাকায় দাম পাবেন। আরেক ভাই শঙ্কর শাহ জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে ওয়ান রুপি কয়েন উনিশশো অষ্টাশি নয়ডা মিন্ট কত দাম হবে? তো শঙ্কর শাহ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ছয় গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের ডেফিনেটিভ উনিশশো অষ্টাশি সালের নয়ডা মিন্টের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, উনিশশো অষ্টাশি সালে ছয় গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের ডেফিনেটিভ কয়েনটা চার মিন্ট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। ভালো করে শুনে নিন, নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। তো বম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, কমন ক্যাটাগরির এক টাকা এক টাকায় দাম পাবেন, ওর বেশি দাম পাবেন না। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশন থাকলে একশো টাকা দাম পাবেন। নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার, নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো থেকে হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে আঠারোশো থেকে দু হাজার টাকা দাম পাবেন। মনে রাখবেন, কন্ডিশন যেভাবে থাকবে সেইভাবেই দাম পাবেন। এতক্ষণ আপনাদের কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারি দিলাম। এখন আপনাদের east india company লেখা half rupee কিং উইলিয়ামের আঠারোশো পঁয়ত্রিশ সালের কয়েনগুলোর জানকারি দেব। কয়েনের রিভার সাইডে লেখা থাকবে East India Company half rupee আঠারোশো পঁয়ত্রিশ, ওভার সাইডে কিং উইলিয়ামের ছবি। আর এই কয়েনগুলো আঠারোশো পঁয়ত্রিশ সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন। মিন্ট মার্ক আপনাদের দেখতে হবে না, কারণ দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে এই কয়েনগুলো যদি থাকে চার হাজার পাঁচশো টাকা করে দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে ছয় হাজার টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারো হাজার টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা করে দাম আছে এই কয়েনগুলোর। আপনার কাছে যদি কিং উইলিয়ামের আঠারোশো পঁয়ত্রিশ সালের east india company লেখা half rupee কয়েন থাকে, তো ভালো করে একবার দেখে নিন। এই কয়েনগুলো সস্তায় বিক্রি করবেন না, এই কয়েনগুলো কিন্তু দামি কয়েন। ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা করে দাম আছে। তো আজকে এখানেই শেষ করলাম। আমার দেওয়া জানকারি আপনাদের কেমন লাগছে আর আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।